আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় দর্শক দেখুন, থেকে থেকে কিন্তু অসম্ভব আঘাত আনছে ঘূর্ণিঝড় রেমাল, যে কোনো সময় এই গাছটি পড়ে যেতে পারে। দর্শক দেখুন, দেখুন প্রিয় দর্শক দেখুন, যে কোনো সময় পড়ে যেতে পারে গাছটি। আল্লাহু আকবার। প্রিয় দর্শক, যারা এখন আমাদের এই চ্যানেলের ভিডিওটিতে লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন, কারণ আপনাদেরকে অনেক কষ্ট করে এইসব ঘূর্ণিঝড় রেমালের মধ্য দিয়ে আমরা এই ভিডিওগুলো করে যাচ্ছি। যে কোনো সময় আমাদের উপরও আঘাত আসতে আসতে পারে।
আকাশ পরিষ্কার হয় নাই, দেখো আকাশ খোলা আছে না, মেঘগুলো একসাথে হইতেছে যাতে ঘূর্ণিঝড়টা বেশি হয়। তোমরা কেউই বুঝো না, আমি সব বুঝি। হা হা হা।